আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আল ইবরা টিভি চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব দুরুদ শরীফ এবং তার ফজিলত সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন, তার 10টি গুনাহ মাফ করেন এবং তার 10টি দরজা বুলন্দ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে বেশি নিকটবর্তী হবে ওই লোক যে আমার উপর সবচেয়ে বেশি দুরূদ পাঠ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা যায়। অনেক বুজুর্গ বলেছেন তাদের জীবনে কালামিয়ত এবং বুজুর্গি অর্জন হয়েছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার কারণে। এক হাদিসে এসেছে, হযরত জাবেদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে এবং তার সঙ্গে নিম্নোক্ত দোয়াও বলবে, সে অবশ্যই আমার সুপারিশ লাভ করবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। হে আল্লাহ, কিয়ামতের দিন তোমার নিকট নৈকট্যপ্রাপ্ত আসনে তাকে সমাসীন করো। আর এক হাদিসে বর্ণিত আছে, হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট উপস্থিত হলেন, তখন তার মুখমণ্ডলে খুশির ভাব দেখা যাচ্ছিল। আমরা বললাম, আপনার চেহারায় খুশির ভাব দেখাচ্ছে। তখন তিনি বললেন, আমার নিকট জিবরাইল ফেরেশতা এসেছিল। তিনি বলেছেন, আপনার প্রতিপালক বলেছেন যে হে মুহাম্মদ, এটা কি তোমার সন্তোষ বিধান করবে না যে যে কেউ তোমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আমি তার উপর 10 বার রহমত নাজিল করব। আর যে কেউ তোমার উপর একবার সালাম পাঠ করবে, আমি তার উপর 10 বার শান্তি বর্ষণ করব। এতক্ষণ দরুদ শরীফের ফজিলত সম্বন্ধে যেসব হাদিস পেশ করা হয়েছে তার সারসংক্ষেপে কথা হলো, দরুদ শরীফের বিশেষ ফজিলতের মধ্যে রয়েছে, একবার দরুদ শরীফ পাঠ করলে 10টি রহমত পাওয়া যায়, 10টি গুনাহ মাফ হয়, 10টি দরজা বুলন্দ হয়। বেশি বেশি দরুদ পাঠকারী কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি নিকটবর্তী হবে। দরুদ পাঠ করার বিশেষ একটি দোয়া পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়া যাবে।
আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুক, আমিন।